আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন তা আমাকে কমেন্ট করে জানান। আজকে আমার আম্মু রান্না করেছে chicken khichuri. রান্নাঘর থেকে এটা সুগন্ধ চারিদিকে ছড়িয়ে পড়ে গেছে। কখন যে খাবো, আম্মুকে বললাম যে আম্মু তাড়াতাড়ি দাও। আম্মু খিচুড়ি বেড়ে দিল, এখন খাওয়ার পালা। এবার খেয়ে দেখব কেমন হয়েছে। বিসমিল্লাহ। বেশ ভালোই লাগছে। এর সাথে আম্মু সালাদ হিসাবে শসা, লেবু, পেঁয়াজ দিয়েছে। এবার লেবুটা চিপে নেই, শসাটাও কামড় দেই, পেঁয়াজটাও কামড় দেই। সব কিছু মিলিয়ে খিচুড়িটা খুব ভালোই লাগছে। সত্যি বলতে আম্মুর হাতে খিচুড়িটা হোটেলের চেয়েও বেশি মজা হয়েছে। Just wow. আমাদের ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। গাইস, আমি এখন খিচুড়িটি আরাম করে খাই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যালো গাইস, আমার নাম আদ্দাম। এই ভিডিওতে যে ছেলেকে দেখছেন এটা হলো আমার ভাইয়া। কেন সবাই আমার ভাই কেমনে রাক্ষসের মতন গাম গাম সব খেলাইতেছে।